আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়াতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে দেখাবো হরিপুর ব্রিজ এবং গড়াই নদী। বর্তমানে গড়াই নদীতে প্রচুর পানি প্রবাহিত হচ্ছে। নদীর একুল থেকে ওইকুল শুধু পানি আর পানি। গড়াই নদীর এমন রূপ শুধুমাত্র এই বর্ষা মৌসুমে দেখা যায়। অন্যান্য খরা মৌসুমে গড়াই নদীতে পানি থাকে না বললেই চলে, কিন্তু এখন যে অবস্থা সেটি দেখতে অনেক সুন্দর। হরিপুর ব্রিজটি আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, কারণ এই ব্রিজটি সবসময় একটি নিরিবিলি পরিবেশ বিরাজমান থাকে। কারণ এই ব্রিজে কোনো বড় ভারী যানবাহন চলাচল করে না, ছোট ছোট যানবাহনগুলোই এই ব্রিজের উপর দিয়ে পারাপার হয়ে থাকে। উপরে নীল আকাশ, এর মধ্যে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। সামনে দেখা যাচ্ছে রেলওয়ে বাঁধ। এখন বর্ষার ভরা মৌসুম, পদ্মা নদীতেও প্রচুর পানি প্রবাহিত হচ্ছে। এই কারণেই গড়াই নদীতেও এখন প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হচ্ছে।